আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ shaikh motiur rahman madani হাফেজুল্লাহ আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে jahannam। কিয়ামতের দিনে জাহান্নামীদের জাহান্নামে ফেলে দিয়ে তাদের পেটের অবস্থা কি হবে, সুবহানাল্লাহ। শুনুন আলোচনাটি।
পয়েন্টে আরেকটি শাস্তির কথা বলি। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন কালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছে ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিনে জাহান্নামী মানুষকে নিয়ে আসা হবে, জাহান্নামী হুকুম হয়েছে জাহান্নামে ফেলা, ফায়ুল কাফিন্নার, তারপর জাহান্নামে ফেলে দেওয়া হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাতানদালিকু আকতাবুহু ফিন্নার, জাহান্নামের আগুনে তাদের নাড়ি ভুঁড়ি দ্রুত বেরিয়ে যাবে। যেমন জাহান্নামে ফেলা হবে তখন নাড়ি ভুঁড়ি সব গলে বেরিয়ে যাবে। আল্লাহু আকবার। ফায়াথানু, তাহলে এটি কিন্তু সহিহ হাদিস, এই সহিহ বুখারী মুসলিমের হাদিস, নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাবে। তিরমিজির হাদিস যেটা দুর্বল একটি হাদিস বর্ণনা করলাম, সেখানে আছে বেরিয়ে যাবে পায়খানা রাস্তা দিয়ে, শুধু ওই কথাটা বেশি আছে, কিন্তু সমর্থক হাদিস। বেরিয়ে যাবে, বের হবে তখন নিকাশ যেখানে আছে রাস্তা সেটাই দিন তা বের হওয়াই হচ্ছে আসল। বলছেন যে ফাতানদালিক ফায়ুল কাফিন্নার ফাতানদালিক আক্তাবুর, নাড়ি ভুঁড়ি সবগুলি বেরিয়ে গেছে, বেরিয়ে পড়ে আছে। ফায়াতহানু ফিহি কাতাহনিল হেমার, এর শাস্তি কি ধরনের শাস্তি হবে, যে সেই নাড়ি ভুঁড়ির চারপাশে সে ঘুরপাক খেতে থাকবে, চক্কর লাগাইতে থাকবে, ঘুরতে থাকবে। কার মতো? কাতাহানিল হেমারে বেরাহাহু, যেমন গাধা গাধা দিয়ে চাক্কিটা ঘোরানো হয়, যেমন কলুর বলদ আমাদের দেশে দেখেছেন আপনারা? হ্যাঁ, তেল, হ্যাঁ ছোটকালে আমরা দেখেছি, চড়েছি ওই সেই কলুর বলদ টানছে, আর ওখানে যে কাঠটা আছে তক্তার উপর, বা এগুলো আমার নানা রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ রহম করুন, জান্নাতবাসী করুন, যেতেন, বয়স 8-10 বছর, চল চল চলে গেছি, বসে থেকেছি, ঘুরতে থেকেছি, একই জায়গায় ঘুরতে আছে, একই জায়গায় ঘুরতে আছে, ঠিক ওই রকমই। আর ওরা গাধা দিয়ে এই কাজগুলি নাই। তো বলছেন যেমন গাধা ঘুরতে থাকে, গাধা ঘুরতে থাকে, ওই রকম ঘুরতে থাকে। ফায়াজতামে আহলুন নারে আলী, তখন জাহান্নাম অন্য অন্য জাহান্নামের একে কিন্তু এই ধরনের আযাব হচ্ছে, অন্যদেরকে আযাব হয়নি, অন্য আযাব হচ্ছে, কারণ মানুষের অপরাধ যেমন তেমন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই।